হে কৃষ্ণ, ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি এই ভয়াবহ যুদ্ধ থামাওনি। আজ সকলের চোখের সামনে যেভাবে আমার কৌরব পুত্রগণ ধ্বংস হয়ে গেল আর তুমি এটা আটকালে না, সেই একই অগ্নি একদিন দাউ দাউ করে গ্রাস করবে তোমার যাদব বংশকেও। যে সর্বনাশ তুমি রোধ করনি, সেই সর্বনাশই তোমার ঘরে ফিরে আসবে। এটাই আমার অভিশাপ। এইভাবেই একদিন গান্ধারী কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে সেই যুদ্ধের করুণ পরিণতির কথা শোনার পর ক্রোধে দুঃখে ব্যথিত অবস্থায় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। আর ভগবান শান্ত মনে সেই অভিশাপকে স্বীকারও করে নিয়েছিলেন। গান্ধারীর সেই অভিশাপ সেদিন ব্যর্থ হয়নি। শ্রীকৃষ্ণের যদুকুল সত্যি সত্যি নির্মমভাবে ধ্বংস হয়ে গেছিল, আর সেটি ভগবান আটকাননি, সহ্য করেছেন সেই ব্যথা, আপনজনদের সেই করুণ পরিণতিকে। চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নেই সাধের দ্বারকা নগরীর পৌরাণিক কাহিনী সম্পর্কে। কিভাবেই বা এই নগরী তলিয়ে গেল সমুদ্রের অতল গহ্বরে। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই ধরাধামে অবতরণ করেছিলেন দেবকীর পুত্ররূপে মথুরার সেই কংসের কারাগারে। ভগবানের আবির্ভাবের পূর্ব হতেই অত্যাচারী মামা কংসের কাছে এই ভবিষ্যৎবাণী পৌঁছে গেছিল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ। তাই কংস একের পর এক দেবকীর সন্তানদের নির্মমভাবে নিজ হস্তে হত্যা শুরু করে দিয়েছিল, শুধুমাত্র নিজেকে সুরক্ষিত রাখার জন্য। এই হত্যালীলার হাত থেকে শিশু কৃষ্ণকে আগলে রাখার জন্য বসুদেব কৃষ্ণের জন্মের ঠিক পরে পরেই শিশু কৃষ্ণকে রেখে এলেন নন্দ মহারাজের গৃহে। সেখানেই ভগবান একটু একটু করে বেড়ে উঠতে লাগলেন বাল্যলীলার মধ্যে দিয়ে। শ্রীমদ্ ভগবত পুরাণ অনুসারে আমরা জানতে পারি, একটু বড় হওয়ার পরেই মামা কংসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠা মথুরাবাসীকে রক্ষা করার জন্য ভগবান পুনরায় বৃন্দাবন ছেড়ে মথুরায় আসেন এবং নিজের হাতে অত্যাচারী মামা কংসের নিধন করেন। অন্যদিকে জামাতা কংসের এই মৃত্যু সংবাদ যখনই মগধরাজ জরাসন্ধের কাছে পৌঁছায়, সেই সংবাদ শুনে জরাসন্ধ অত্যন্ত ক্রোধিত ও বিচলিত হয়ে ওঠেন এবং একের পর এক মোট 18 বার মথুরা আক্রমণ করেন। আর সেই আক্রমণে অতিষ্ঠ হয়ে ওঠে সমগ্র মথুরাবাসী। এহেন পরিস্থিতিতে ভগবান মথুরা ত্যাগ করার সিদ্ধান্ত নেন এবং এটাও ঠিক করেন যে তিনি আরব সাগরের উপর এক নতুন আকর্ষক নগরী নির্মাণ করবেন, যেটি হবে সম্পূর্ণ নিরাপদ এবং সমস্ত সুযোগ সুবিধায় ভরপুর। ভগবানের ইচ্ছে অনুসারেই দেবশিল্পী বিশ্বকর্মা অত্যন্ত সুচারুভাবে প্রস্তুত করে দিয়েছিলেন এক অভূতপূর্ব নগরী দ্বারাবতী। পরবর্তীকালে যা দ্বারকাপুরী নামে প্রসিদ্ধি লাভ করে। দূর থেকে তাকালেই দেখা যেত রৌদ্রের আলোয় ঝলমল করা দ্বারকার প্রাসাদ, নীলমণি ও মণিমুক্তার মোজাইক খচিত প্রাচীর আর আকাশ ছোঁয়া সুউচ্চ স্তম্ভ। নগরীর চারপাশে বিস্তৃত ছিল সুদীর্ঘ প্রাচীর, ছিল অসংখ্য সোনার শিঙাখচিত দ্বার। তাই এর নাম দ্বারাবতী, অর্থাৎ দ্বারের নগরী। রাজপথগুলো ছিল প্রশস্ত, সোজাসুজি ও দৃষ্টিনন্দন। উভয় পাশে দণ্ডায়মান ছিল সুশোভিত বৃক্ষ ও সুগন্ধি ফুলের বাগান। নগরীর কেন্দ্রস্থলে ছিল কৃষ্ণের বিশাল মহল, ক্রিস্টাল, স্বর্ণ ও রত্নের সমারোহে নির্মিত। চারিদিকে থাকত সুশৃঙ্খল বাজার, কলাবিদদের কুঞ্জ, সঙ্গীত ও নৃত্যের আসর এবং শান্তির আবেশ ছড়িয়ে থাকা অসংখ্য মন্দির। এই নগরীতে ৯টি প্রধান রাজপ্রাসাদ ছিল, যা নবরত্ন প্রাসাদ নামেও খ্যাত ছিল। এছাড়াও ছিল ৫০০ থেকে ৭০০টিরও বেশি উচ্চ প্রদস্থ প্রাসাদ। ভাবলেই বোঝা যায় কতখানি সুন্দর, সুসজ্জিত, মজবুত ও আধুনিক ছিল সেই সময়ের দ্বারকা নগরী। আর হবে নাই বা কেন, এর নির্মাতা যে ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয় হলো ভগবানের এই মনোমুগ্ধকর দ্বারকা নগরী আর সেই সাথে যাদবকুলের আয়ু বেশি দিন স্থায়ী হয়নি। কারণ কালের নিয়মে একটা সময় পরে সেই নগরী তথা শ্রীকৃষ্ণের যাদব বংশের উপর ঘনিয়ে এসেছিল গান্ধারীর সেই ভয়াবহ অভিশাপের কালো ছায়া। কিন্তু কিভাবে কিভাবে সেই অভিশাপ একটু একটু করে ছেয়ে গিয়েছিল দ্বারকাপুরীর নীল আকাশ, এবার আমরা সেটাই জানার চেষ্টা করব। দ্বারকা নগরীর উপকূলবর্তী অঞ্চলে পিণ্ডারুক নামে একটি পবিত্র তীর্থস্থান অবস্থিত ছিল। তীর্থস্থানে বহু ঋষিমুনি তপস্বীগণের যাতায়াত লেগেই থাকত। এরকমই একদিন পিণ্ডারুক তীর্থভ্রমণে এলেন ঋষি বিশ্বামিত্র সহ দেবর্ষি নারদ ও ঋষি কাণ্ব। তীর্থভ্রমণকালে তাঁদের মনে অভিলাষ জাগল যে প্রত্যাবর্তনের পূর্বে তাঁরা দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণের সাথে একবার সাক্ষাৎ লাভ করবেন। কিন্তু যে সময় তারা দ্বারকাপুরীতে প্রবেশ করলেন, সেই সময় কৃষ্ণ সেখানে অনুপস্থিত ছিলেন। আর কৃষ্ণের অনুপস্থিতির সুযোগ নিয়ে কৃষ্ণপুত্র শাম্ব ও তার বন্ধুরা মিলে ঋষিগণের সাথে মজা মস্করা করতে লাগলো। দ্বারকাপুরীর অন্দরমহলের এই অস্বস্তিকর পরিবেশ ঋষিগণকে খুবই বিচলিত করেছিল। ঋষিমুনিরা তপোবল দ্বারা মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারতেন, আর তাদের এই ক্ষমতাকে পরীক্ষা করার জন্য এবং তাদেরকে বোকা বানানোর মতলব নিয়ে কৃষ্ণপুত্র শাম্বের বন্ধুরা তাকে মেয়ে সাজিয়ে শাড়ি পরিয়ে ঋষি বিশ্বামিত্র সহ দেবর্ষি নারদ ও ঋষি কান্যের সামনে নিয়ে গিয়ে বলল, এই মহিলা গর্ভবতী, এর গর্ভে পুত্র সন্তান নাকি কন্যা সন্তান রয়েছে অনুগ্রহ করে আপনারা একটু বলে দিন। ঋষিগণ এইসব দেখে খুব শীঘ্রই সত্যিটা বুঝতে পেরে যান এবং শাম্ব সহ তার সখাদের এই নিকৃষ্টতম আচরণে অত্যন্ত ক্রোধিত ও অপমানিত হয়ে শাম্বকে অভিশাপ দেন যে সে সত্যি সত্যি কিছুদিন পর গর্ভবতী হবে এবং তার গর্ভ থেকে এক মুষল তথা লোহার টুকরোর জন্ম হবে, আর সেই লোহার টুকরোই হবে সমগ্র যাদব বংশের ধ্বংসের কারণ। ঋষিগণের অভিশাপ তৎক্ষণাৎ ফলিত হওয়া শুরু হয়ে যায়। তাই কিছুদিন বাদে অভিশাপ অনুসারেই শাম্বের গর্ভ হতে একটি লোহার টুকরো ভূমিষ্ঠ হয়। অন্যদিকে এই পুরো ঘটনার কথা জানতে পেরে মহারাজ উগ্রসেন শীঘ্রই ভয়ার্ত অবস্থায় সেই লোহার টুকরোটি ধ্বংস করার আদেশ দেন। মহারাজের আদেশ অনুসারে দ্বারকার সৈন্যরা প্রথমে লোহার টুকরোটিকে ঘষে ঘষে চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে এবং অনেক ক্ষুদ্র আকার হয়ে যাওয়ার পর তারা এটিকে সমুদ্রের জলে ফেলে দেয়। সেই লোহার চূর্ণগুলো সমুদ্রের জলে ভাসতে ভাসতে সমুদ্র সৈকতে এসে পড়ে এবং কিছুকাল বাদে সেগুলো থেকে একটি বিশেষ ঘাসের জন্ম হয়, আর অবশিষ্ট লৌহ চূর্ণটিকে একটি সামুদ্রিক মাছ ভক্ষণ করে নেয়। একদা যাদবরা প্রভাস তীর্থে যাত্রা করেছিল, কিন্তু তাদের ঔদ্ধত্য ও শালীনতা তখন সমস্ত সীমা অতিক্রম করে গেছিল। যাত্রাকালে তারা প্রত্যেকে প্রচুর পরিমাণে সুরাপান করে কথায় কথায় তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে এবং একটা সময় পরে একে অপরের সাথে কলহ শুরু করে দেয়। সেই কলহ যখন চরম আকার নেয় তখন তারা অস্ত্রশস্ত্র খুঁজতে শুরু করে। নিজেদের মধ্যে একটি দ্বন্দ্বের সূচনা হতে চলেছিল। কেউ ছিল না সেই মুহূর্তে তাদের সামলানোর জন্য। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তখন সেখানে অনুপস্থিত ছিলেন। যাদবগণ হাতের কাছে কোনো অস্ত্র না পেয়ে অত্যন্ত ক্রোধিত অবস্থায় সমুদ্র তীরবর্তী এলাকায় জন্মানো সেই তৃণগুলোকেই নেশার ঘোরে তুলে নেয়, যেগুলোর জন্ম শাম্বের গর্ভ হতে নির্গত সেই লৌহ চূর্ণ থেকে হয়েছিল। ঋষি বিশ্বামিত্রের অভিশাপ বশত যাদব পুত্রগণ যেই মুহূর্তে সেই ঘাসগুলো স্পর্শ করে, ঠিক তখনই সেগুলো সম্মিলিতভাবে একটি ধারালো লৌহ খণ্ডে রূপান্তরিত হয়ে যায়, যা তারা বুঝতেও পারেনি। সেই লৌহ খণ্ড দিয়েই তারা নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে এবং একজন আরেকজনকে হত্যা করতে করতে অবশেষে সবাই একে অন্যের হাতে নিহত হয়। অপরদিকে যে অবশিষ্ট লৌহ চূর্ণটিকে একটি সমুদ্রের মাছ ভক্ষণ করেছিল, ঘটনাচক্রে সেই মাছটি একদিন মৎস্য শিকারকারী জেলেদের জালে আটকে পড়ে। সেই মাছটিকে তারা সংগ্রহ করে এবং সেটি যখন কাটা হয় তখন সেই অবশিষ্ট লৌহচূর্ণ তার পেট থেকে উদ্ধার হয়। সেটিকে জেলেরা সেখানেই ফেলে দেয়। জারা নামের এক ব্যাধ সেই স্থান হতে যাওয়ার সময় সেই লৌহ চূর্ণটিকে দেখতে পেয়ে তা সংগ্রহ করে এবং তাই দিয়ে একটি ধারালো এবং বিষাক্ত তীর প্রস্তুত করে রাখে, যেটি সে বনের মধ্যে শিকার করার কাজে লাগাবে। অন্যদিকে বন্ধুরা, যাদব বংশের এই নির্মম হত্যালীলার খবর জানতে পেরে শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যথিত ও হতাশগ্রস্ত হয়ে দ্বারকার রাজপ্রাসাদের পাশেই একদিন বনের মধ্যে মনের দুঃখে ঘুরতে থাকেন। ঘুরতে ঘুরতে ক্লান্ত হওয়ার ফলে তিনি একটি গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় জারা নামের সেই ব্যাধ শিকারের উদ্দেশ্যে বনের মধ্যে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ তার চোখ পড়ে শ্রীকৃষ্ণের রাঙা চরণের উপর। দূর থেকে সে ভুলবশত বুঝে নেয় যে এটি মনে হয় কোনো হরিণের কান। তাই তৎক্ষণাৎ সে সেই লৌহচূর্ণ নির্মিত বিষাক্ত তীরটিকে তার লক্ষ্যে নিক্ষেপ করে। সেই তীর গিয়ে লাগে ভগবানের চরণে। আর সেই ঘটনাকে সাক্ষী রেখেই ভগবান মনুষ্য দেহ ত্যাগ করে নিজ ধামে প্রত্যাবর্তন করেন। এই সংবাদ শোনার পর অর্জুন তড়িঘড়ি দ্বারকায় এসে পৌঁছান। যখন তিনি পৌঁছান তখন পুরো দ্বারকা আগুনে দগ্ধ হচ্ছে। প্রভু সখা মাধবের এই খবর ও দ্বারকাপুরীর এই অবস্থা দেখে অর্জুন অত্যন্ত ব্যথিত ও দুঃখিত হয়ে সেই মুহূর্তেই দ্বারকা ত্যাগ করেন। আর ঠিক সেই মুহূর্তেই অর্জুনের চোখের সামনে অপরূপ সেই দ্বারাবতী তথা দ্বারকা নগরী সমুদ্রের তলে বিলীন হয়ে যায়। সেই সাথেই সমাপ্ত হয় একটা গোটা দ্বাপর যুগের। বছরের পর বছর পার হয়ে গেছে, হাজার হাজার বছর। তারপর এলো 1980-র দশক। ভারতের সমুদ্রতত্ত্ব গবেষক এস.আর. রাও একদিন স্কুবা ড্রাইভিং করে দ্বারকার কাছে সমুদ্রের তলায় নামলেন। যা দেখলেন তাতে তার চোখ ছানা বড়া। জলের নিচে বালির তলায় লুকিয়েছিল বিশাল পাথরের দেওয়াল, সারি সারি স্তম্ভ, ত্রিকোণ আকৃতির পাথরের নোঙর, সিঁড়ি, যেন একটা পুরো নগরী ঘুমিয়ে আছে এখানে। কার্বন পরীক্ষায় বোঝা গেল এগুলো প্রায় 3500 থেকে 4000 বছরেরও বেশি পুরনো। ঠিক যে সময়ে mahabharat এ দ্বারকা ডোবার কথা বলা আছে, জেলেদের পুরনো গল্প আর বিজ্ঞানের অনুসন্ধান মিলেমিশে একটা অলীক কাহিনী সত্যি হয়ে উঠল। সমুদ্র তার গোপন রহস্য আর লুকিয়ে রাখতে পারল না। কৃষ্ণের হারিয়ে যাওয়া দ্বারকা আবার মানুষের চোখের সামনে ফিরে এলো। বন্ধুরা, এই তথ্যবহুল ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।